তখন হযরত লূত আলাইহিস সালাম আল্লাহ তাআলার আদেশে তার পরিবার সহ এই শহর ত্যাগ করলেন। তো যখন তিনি এই শহর ত্যাগ করলেন তখন আল্লাহ তাআলা এই ফেরেশতাদের মাধ্যমে এই পুরো শহরটাকে উপরে উঠালেন এবং মাটি চাপা দিয়ে দিলেন। এখানে স্টার ওয়ার একটা মুভি আছে, আমি স্ক্রিনে দিয়ে দিব, ওই মুভি শুটিং করছিল, খুব চমৎকার একটা প্লেস। এই যে দেখেন, ওয়াও, ভেরি নাইস। হ্যালো, আসসালামু আলাইকুম।
How are you? Welcome.
আপনি যে মোটা, বাইসা থাকবেন কেমনে? আ বাইসা আছেন? একদম চিকন একটা স্তম্ভ, এটা হচ্ছে হযরত লূত আলাইহিস সালামের স্ত্রীর ধ্বংসাবশেষ। This is okay. দারুণ দারুণ একটা মুহূর্ত। দেখেন বৃষ্টি আসতেছে, এদিকে আমরা পাহাড়ে যাচ্ছি ওয়াদি রামের দিকে। এই সুন্দর সুন্দর চমৎকার ভিউ দেখে দেখে এই যে আমরা আমাদের ক্যাম্পে চলে আসছি। খুবই চমৎকার একটা লোকেশন, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ কি দারুণ ভিউ। আমি আপনাদেরকে একটু দেখাবো বিস্তারিতভাবে, আপাতত একটু দেখাই। সাহারা লাক্সারি ক্যাম্প দেখতেই পাচ্ছেন, এই যে একটু জুম করে আপনাদেরকে দেখাই, এই যে সাহারা লাক্সারি ক্যাম্প। তো এখানেই আমরা আজকে রাত্রি যাপন করব। দেখেন এই যে আমাদের ক্যাম্পের এন্ট্রান্স, আমরা প্রবেশ করতেছি ক্যাম্পের দিকে। আমাদের ক্যাম্পের রিসিপশন এটা। সো এই যে দেখাই, ওয়াইফাই আছে এখানে, পাসওয়ার্ড দিয়ে রাখছে এক থেকে আট পর্যন্ত, পাসওয়ার্ড পাস করে দিলাম। দেখেন অনেক দেশের কারেন্সি আছে, কিন্তু বাংলাদেশের কোনো কারেন্সি নাই। খুঁজলাম, তারপরে আমি এখানে আমার কারেন্সিটা অ্যাড করে দিলাম। এই যে ইন্ডিয়ান কারেন্সি আছে, এই যে বাংলাদেশ। আমাদের রুম নাম্বার হচ্ছে ওয়ান সিক্স টু। এই যে এটা দেখতে পাচ্ছেন, এই যে এখানে টেন্টগুলো আরও অনেকগুলো আছে। আমার কাছে খুব সুন্দর লাগছিল ওইগুলো, বাট আমাদের ওইগুলো রিজার্ভেশন করা হয় নাই, কারণ আমরা মাত্র খুব শর্ট টাইমে রিজার্ভেশন করছি, যার কারণে। সো এই হচ্ছে আমাদের রুম, রুমের ওভারভিউ। দুইটা সিঙ্গেল বেড, এদিকে ফ্রিজ, ওইদিকে চা কফি, রিমোট, এসিও আছে এই ছোট টেন্ট। আবার একটু গরম গরমও লাগতেছে। আর এই হচ্ছে ওয়াশরুম, বেশ ভালোই। যদিও আমরা এই টেন্টগুলো নিয়েছি, আপনাদেরকে ওইগুলো আমি দেখাবো যেগুলো খালি আছে, পুরোটা হেঁটে হেঁটে দেখবো।
সো চলুন আপাতত চেক ইন করি। এখানে প্রচণ্ড ঠান্ডা, যদিও আমরা শীতের কাপড় আনি নাই, শুধু আমার গায়ে একটা কোটি আছে। সো এখন হচ্ছে আমাদের ব্রেকফাস্ট দিয়ে, সরি ব্রেকফাস্ট বলতেছি, ডিনার দিয়ে দিছে। এখন বাজে সন্ধ্যা সাতটা। সো এই সাতটা বেলায় ডিনার করে ফেলতে হবে, কারণ এখানে সব কিছুই লিমিটেড। এখানে যদি খাবার শেষ হয়ে যায় এক ঘন্টার মধ্যে, পরে কিন্তু আর খাবার মানে ম্যানেজ করাটা অনেক ব্যয়বহুল হয়ে যাবে। এটা যেহেতু মরুভূমি, এখানে খাবার পাওয়া যাবে না, পাইলেও অনেক দাম হবে। সো এই ঝামেলায় না যাই। দেখেন পাহাড়টা কত সুন্দর করে সাজাইছে, পাহাড়ের মধ্যে লাইটিং করে রাখছে। This way brother, this way. এইখানে রেস্টুরেন্ট, ওকে, অনেক মানুষ, সবাই খাবার খাচ্ছে। সো হ্যালো, আসসালামু আলাইকুম। এইখানে দেখেন অনেক ধরনের মিষ্টি জাতীয় খাবার, এদিকে অনেক ধরনের সালাদ, এই যে। আর এইদিকে কি আছে? ও, এখানে সিরিয়াল ধরতে হবে খাবার নিয়ে, মুশকিল। এখানে আপনাদেরকে আমরা খুব চমৎকার একটা জিনিস দেখাবো, তারা মাটির নিচে কিভাবে রান্না করে সেটা আমাদেরকে দেখাচ্ছে। সো ওয়াও, it's delicious, অনেক মজাদার। এই যে দেখেন, wow, very nice, wow, Arabic food, beef. So আমরা এখন চলে যাব খাবার খাওয়ার জন্য রেস্টুরেন্টে। এইটাই হচ্ছে রেস্টুরেন্ট। আমরা রাতের খাবার খাচ্ছি ক্যাম্পে। আজকে কিন্তু আমার অনেক পছন্দের খাবারগুলো এখানে পেয়ে গেলাম। এখানে কিন্তু অনেক মেনু আছে, আপনাদেরকে তো দেখাইছি। তার মধ্যে থেকে স্পেশালি আমি এদিকে নিছি হচ্ছে চিকেন, বিফ, এদিকে রুটি, আর এটা আমার পছন্দের অ্যারাবিয়ান সস। এটা টমেটো আর হচ্ছে কাঁচামরিচ ব্লেন্ড করে তৈরি করা হয়। এদিকে তো শসা, আর এদিকে নিছি হচ্ছে রাইস উইথ, এটা অ্যারাবিয়ান বয়েল, মানে বলা হয় কি বলে এটাকে, ওই যে আপনারা খ্যাপসার মধ্যে যে টাইপের রাইস দেখেন এই টাইপের, জাস্ট মনে হয় এটা মাখ মানে ঘি দিয়ে ভাজছে বা রান্না করছে এই টাইপের। আর এদিকে হচ্ছে আমার স্পেশাল একটা রেসিপি, আর এদিকে হচ্ছে সিমের বিচি, এটাও আমার খুব পছন্দের। আর এটা হচ্ছে পটেটো। এই হচ্ছে আমাদের আজকের রাতের খাবার।
যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করবেন, তাহলে আমি আপনাদেরকে সবার আগে দ্রুত রিপ্লাই দিতে পারবো। আর কালকে খুব চমৎকার কিছু ভিডিও আসতেছে, অবশ্যই যারা ব্লগগুলো রেগুলার দেখেন বন্ধুদের সাথে শেয়ার করবেন, তাহলে ভিডিওটা বেশি রিচ পাবে, আরও অনেক বেশি মানুষ এই কালচার সম্পর্কে জানতে পারবে। গুড মর্নিং সবাইকে। নাস্তা করব এখন, নাস্তা করে আমরা ডেজার্ট সাফারিতে চলে যাব। ওই যে আমাদের গাড়ি দাঁড়ায় আছে আমাদেরকে ডেজার্টে নিয়ে যাওয়ার জন্য। ডেজার্ট থেকে এসে তারপরে আমরা ব্রেকফাস্ট করব। My friends, your name Muhammad? Muhammad. Okay, thank you. Uh, then পিছনে আছে আজিজ ভাই আর আমাদের গাইড এই যে ব্রাদার আর আমি। সো আমাদের ডেজার্টে দেখেন বালিগুলো একবারে লাল বালি, আর ওয়াদিরামের যে এই যে পাহাড়গুলো পুরো পাহাড় হচ্ছে পাথরের, আর এটার নিচে হচ্ছে ছোট ছোট টেন্ট। ওই যে দেখতে পাচ্ছেন অল্প অল্প দেখা যাচ্ছে এরকম প্রত্যেকটা পাহাড়ের নিচে। ওই দিকটাতে দেখেন ছোট ছোট টেন্ট আছে, আমাদেরটা অনেক দূরে। অসম্ভব সুন্দর একটা জায়গা, দেখেন কোথায় আসছি, আল্লাহু আকবার। চতুর্পাশে হচ্ছে পাথরের পাহাড়, এই পাথরের যে এই চারপাশে যে পাহাড় দেখতে পাচ্ছেন সবগুলোই কিন্তু পাথরের পাহাড়, এমনকি আমরা যেটার উপর দাঁড়ায় আছি এটাও পাথরের। আর পুরোটাই মরুভূমি, প্রত্যেকটা পা মানে পাহাড়ের নিচেই ছোট ছোট টেন্ট আছে। আর খুব সকাল সকাল আমরা চলে আসছি, প্রচন্ড ঠান্ডা এখানে। আর আমাদের এই যে ফোর হুইলার, এটা প্রাডো মনে হয় না ল্যান্ড ক্রুজার হবে হয়তো, তো এটা দিয়ে আমরা ডেজার্ট সাফারি করতেছি। এই পুরো ডেজার্টের মধ্যে কোথায় কি আছে, কোথায় কোন পাহাড়ের নিচে কোথায় কি বিখ্যাত আছে এগুলো, যেমন এখানে একটা আছি পাহাড়ের উপর, এখানে স্টার ওয়ার একটা মুভি আছে, আমি স্ক্রিনে দিয়ে দিব, ওই মুভি শুটিং করছিল, খুব চমৎকার একটা প্লেস। এখন আমাদের এই ক্যাম্প থেকে বিদায় নিব, আমরা এখন যাব ডেড সিতে। সো ওয়াদিরামের যে এই চমৎকার ভিউ, এখানে আমরা রাত্রি যাপন করেছিলাম। সো আমি যদি আপনাদেরকে একটু আশপাশটা দেখাই, প্লিজ সি this area.
Yeah, very nice. So একদম পাহাড়ের নিচে তাঁবুগুলো কিন্তু খুবই চমৎকার। সো এখান থেকে আমাদের ডেড সিতে যাইতে অলমোস্ট চার ঘন্টার মতো সময় লাগবে, অনেক লং একটা জার্নি। ডেড সির পরে আমরা যাব মাউন্ট নিবুতে, তারপরে সেখান থেকে আবার আমরা আরও কয়েকটা প্লেস ভিজিট করে তারপরে আমরা আজকে আম্মানে ব্যাক করব। কালকে হচ্ছে আমাদের ফ্লাইট। ভিডিওটা যারা দেখতেছেন অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন, কারণ আসলে ভিডিওগুলো যদি আপনি শেয়ার করেন তাহলে ভিডিওগুলোতে রিচ পাবে, মানুষ আরও বেশি বেশি ভিডিওগুলো দেখতে পাবে। আমরা এখন আছি মৃত সাগর বা ডেড সির একদম পারে। তো এই যে আমার পিছনে একটা পাহাড় দেখতে পাচ্ছেন এবং পাহাড়ের উপরে যে দুইটা স্তম্ভ, যেমন এই পাশেরটা একটু চওড়া আর এই পাশে একদম চিকন একটা স্তম্ভ, এটা হচ্ছে হযরত লূত আলাইহিস সালামের স্ত্রীর ধ্বংসাবশেষ। আমরা আপনাদেরকে একটু সাইডটাও দেখাই। এটাই হচ্ছে মূলত Dead Sea, আমরা একদম ডেড সির পারেই আছি। এই যে এটা একটা রিসোর্টের মতোই, এই যে দেখেন পুরোটা একটা রিসোর্ট। এই যে আমাদের গাড়ি, আমরা পার্কিং করতেছি, এদিক দিয়ে আমরা এন্ট্রি নিছি। এই যে গাড়িটা দাঁড়ায় আছে, ওরা টিকিট নিচ্ছে। সো এখানে আসতে হলে টিকিট নিবে, বাট এটার প্রাইসটা আমরা জানি না, আসলে এখানে লেখাও নাই। তো যখন জিজ্ঞেস করলাম ওরা বলতেছে এটা আসলে এজেন্সি ছাড়া বলা যায় না। এখানে কিছু ইনস্ট্রাকশন দেয়া আছে, যেমন জেরুজালেম আর আম্মান, এই দুইটার মাঝখানে হচ্ছে Dead Sea. এই যে ছোট দেখতে পাচ্ছেন যে একটা পানির চিহ্ন, এটাই যে ইন্ডিকেট করা লাল, এটাই হচ্ছে Dead Sea. Yeah ticket this is okay. এই যে এখান থেকে দেখেন মৃত সাগর দেখা যাচ্ছে একবারে, খুবই চমৎকার ভিউ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এদিকে এক্সচেঞ্জের জন্য রুম আছে, ওইদিকেও আছে, এদিকে আবার সুইমিং পুলও রাখছে, সুইমিং পুলে গোসল করার জন্য। আসলে ওইখানে গোসল করার পরে সুইমিং পুলে গোসল করতে হবে, না হলে শরীরে একদম লবণাক্ত হয়ে থাকবে, এই অবস্থা। Dead Sea কতটা লবণাক্ত এটা আপনাদেরকে আমি কাছ থেকে দেখাবো। এখানে দেখেন লবণ এত তীব্র যে নর্মালি সাগরে তিন থেকে চার গুণ বেশি লবণ থাকে, বাট এই ডেড সিতে প্রায় প্রায় তেত্রিশ শতাংশ বেশি লবণ, যার কারণে এই দেখেন যদি আমি হাতে ভাঙি, এই যে হচ্ছে লবণ, আল্লাহু আকবার, লব এত আমরা এখন এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি যেটা কিনা একটা জাতিকে আল্লাহ তাআলা ধ্বংসের পর এই হ্রদটা সৃষ্টি হয়েছিল। এটা সম্পর্কে আপনারা অনেকেই জানেন যে মৃত সাগর নামে এটা পরিচিত, যেখানে মানুষ কোনো কিছু ছাড়াই, ধরেন লাইফ জ্যাকেট বা কোনো কিছু ছাড়াই এমনিতেই ভেসে থাকতে পারে। এটা এরকম একটা জায়গা। সো এটার পানি এতটাই লবণাক্ত যে সাধারণত নর্মাল পানি থেকে সাগরের পানি তিন পার্সেন্টের মতো লবণাক্ত হয়, কিন্তু এইটা প্রায় তেত্রিশ পার্সেন্ট লবণাক্ত। জাস্ট ভাবতে পারতেছেন, যেমন আমার চারপাশে যে জায়গাগুলোর উপরে দাঁড়িয়ে আছে এগুলো কিন্তু একদম লবণ। সো একদম পুরো লবণের উপরে মানে দাঁড়িয়ে আছি আমি। আর এটার পানি এতটাই লবণাক্ত যে এটার তীরে যে যে ঘষা খাচ্ছে, মানে আস্তে, এটা এতটাই লবণাক্ত যে এটার যখন বাতাসে পানিগুলো আসতেছে এটার সাথে সাথে সাইডে দিয়ে লবণ জমে যাচ্ছে। আমি যদি আপনাদেরকে একটু লবণ হাতে নিয়ে দেখাই আমার আশপাশ থেকে, আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন এটা পুরাটাই লবণের একটা মানে টুকরা, মানে এখানেই এই লবণ জমছে এই পানি থেকে। যদি আমি একটু ভেঙে দেখাই, এই যে দেখেন লবণ। এখানে যে জায়গাটা, এটার আগে নাম ছিল সাদুম ও গুমুরা, এটা একটা শহর ছিল। তো এই শহরের মানুষরা সমকামিতায় লিপ্ত ছিল, তারা পাপাচার এবং মানুষের খারাপ পথে চলতো। তখন এই যা এই শহরে হযরত লূত আলাইহিস সালামকে আল্লাহ তাআলা প্রেরণ করেছিলেন নবী হিসাবে। তিনি তাদেরকে, এই শহরের মানুষদেরকে একত্ববাদের দাওয়াত দিতেন এবং এই সমকামিতা বা এইসব পাপাচার থেকে দূরে সরে যাওয়ার জন্য বলতেন। তখন তারা হযরত লূত আলাইহিস সালামের কথা না শুনে তারা ওনার সাথে খারাপ ব্যবহার করত। তো যখন এই শহর দিয়ে পথচারীরা যাইতো তখন তাদেরকে সমকামিতার প্রস্তাব দিত। তখন হযরত লূত আলাইহিস সালাম তাদেরকে বলতো, তোমরা এইরকম কাজ থেকে বিরত থাকো, আল্লাহ তাআলা তোমাদেরকে অবশ্যই এইসব থেকে বিরত থাকার জন্য নির্দেশ দিয়েছেন। তারা হযরত লূত আলাইহিস সালামকে তুচ্ছ তাচ্ছিল্য করত। একদিন তিনজন ফেরেশতা হযরত লূত আলাইহিস সালামের কাছে মানুষ রূপে আসলেন। আসার পরে এই যে শহরের লোকেরা, তারা এই ফেরেশতাদেরকেও এরকম কুপ্রস্তাব দিয়েছিলেন। তো কুপ্রস্তাব দেওয়ার কারণে আল্লাহ তাআলার কাছে এটা চূড়ান্ত সীমা লঙ্ঘন বলে মনে হয়েছে এবং আল্লাহ তাআলা সিদ্ধান্ত নিলেন তাদেরকে ধ্বংস করে দিবেন। তখন ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ তাআলা হযরত লূত আলাইহিস সালামকে যা বললেন যে, হ্যালো, তুমি তোমার পরিবার সহ এই শহর ত্যাগ করো। তখন হযরত লূত আলাইহিস সালাম আল্লাহ তাআলার আদেশে তার পরিবার সহ এই শহর ত্যাগ করলেন। তো যখন তিনি এই শহর ত্যাগ করলেন তখন আল্লাহ তাআলা এই ফেরেশতাদের মাধ্যমে এই পুরো শহরটাকে উপরে উঠালেন এবং মাটি চাপা দিয়ে দিলেন। তারপরেই আবার এটার উপরে বরফের বৃষ্টি দিলেন, যার কারণে পুরো শহরটা একদম ধ্বংস হয়ে এরকম ডেবে যায় এবং দেখতে পাচ্ছেন পুরোটা হ্রদ হয়ে গেছে এখন। এটা সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় চারশো তিরিশ মিটার নিচে অবস্থান করতেছি আমরা, আমাদের থেকে আরো চারশো তিরিশ মিটার। এটা হচ্ছে একদম নর্মাল সি লেভেল, যেটাকে আমরা সারা পৃথিবীতে সমুদ্র পৃষ্ঠ বলে আমরা সমতলভাবে ধরে নেই। হাদিসে আছে এই জায়গাটা দ্রুত ত্যাগ করার জন্য, সো আমরা খুব দ্রুত এখান থেকে চলে যাব। আর আমরা এখানে গোসল করব, গোসল করার সময় দেখব যে আমরা কোনো কিছুর সাপোর্ট ছাড়া আসলেই ভেসে থাকতে পারি কিনা। গোসল করার আগে এখানে এই যে মাটি রেখে দিছে, আর মাটি দেখেন একদম কালো হয়ে আছে। এটার সাথে কি কিছু মিক্স করছে কিনা আমি জানি না, তবে যেহেতু এটা আমাদের প্রাইভেট বিচ দেখতেই পাচ্ছেন, সো এখানে সবাই এই কালি মাখে গায়ে মেখে এদিকে শুয়ে থাকে। তো শুয়ে থেকে তারপরে এখানে এসে গোসল করে। আর এখানে গোসল করার সময় কিন্তু এই যে আমার মতো খালি পায়ে নামা যাবে না, অবশ্যই এরকম জুতা পায়ে নামতে হবে, না হলে কিন্তু এটা নিচে এরকম এরকম উঠানো আছে, যেমন এখানে লবণে দেখলেন না এরকম, কারণ পা একবারে অবস্থা খারাপ হয়ে যাবে। সো আজিজ ভাই এখন যাবে, আর আজিজ ভাইকে একজন জর্ডানিয়ান জুতা দিছে। সো দেখি আজিজ ভাইয়ের কি অবস্থা হয়। এই যে আজিজ ভাই এখন নামতাছে। আপনি যে মোটা বাইসা থাকবেন কেমনে? আ বাইসা আছেন? ও দারুন, দেখেন কোনো কিছু ছাড়াই বাইসা আছে।
আমাদের আলমগীর এই মুহূর্তে যাচ্ছে ডেড সিতে। তাড়াহুড়া করা যাবে না, হাত পা কেটে যাবে কিন্তু। ওকে ওকে, ওখানেই। হ্যাঁ শুয়ে পড়, আস্তে আস্তে আস্তে। জুতা জুতা জানি খুলে যায় না পায়ে থেকে।
আমাদের এই বিচে কিন্তু খুব চমৎকার একটা সিস্টেম আছে, এই যে এখানেই একদম বিচের পারে পানি রেখে দিছে, যেখানে তাই হালকা একটু আজিজ ভাইয়ের মুখে গেছে তার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, এত তিক্ত মুখ খোলাই যাবে না। তো যাই হোক, Dead Sea থেকে গোসল করে এখানে আমাদের যে আলাদা একটা ফ্রেশ পানির ব্যবস্থা রাখা হয়েছে, এখান থেকে পুরো শরীর আবার রিফ্রেশ করা যাচ্ছে। আমরা এখন চলে আসছি মাউন্ট নিবোতে। এটা হচ্ছে মাউন্ট নিবোর টিকিট গেট, যেখানে টিকিট কাটা হয়। সো আমাদের টিকিট এখান থেকে কাটা হয়েছে। সো টিকিট কাটার পরে আমরা এদিকে প্রবেশ করব। এটা টিকিটের প্রাইস হচ্ছে থ্রি জেডি জর্ডানের টাকায়, বাংলাদেশের টাকায় ছয়শো সাড়ে পাঁচশো টাকার মতো হবে। এখানে আপনাদেরকে একটা জিনিস দেখাবো। খ্রিস্টানদের মতে তারা মনে করে যে হযরত মুসা আলাইহিস সালাম এখানে মৃত্যুবরণ করেছেন এবং তাকে এখানেই সমাহিত করা হয়। সো এটা এখানে লেখা আছে দেখেন যে Mount Nebo memorial of Musa Christian holy place. তো তারা মনে করে যে এখান থেকেই এখানেই হযরত মুসা আলাইহিস সালামকে সমাহিত করা হয়, এই জন্যই এই জায়গাটা একটা পবিত্র স্থান। আমরা এখন দাঁড়িয়ে আছি মাউন্ট নিবোর উপরে। এটা খুবই ঐতিহাসিক একটা জায়গা। এখানে হজরত মুসা আলাইহিস সালাম তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন এবং শেষ যেদিন তিনি মৃত্যুবরণ করেন সেদিন তিনি এখান থেকে সেই জেরুজালেমের দিকে তাকিয়েছিলেন। ও যে আপনারা দেখতে পাচ্ছেন দুইটা বিল্ডিং দেখা যাচ্ছে একদম আমার পিছনে, এটা হচ্ছে জেরুজালেমের অংশ, একদম এই পাহাড় থেকেই দেখা যাচ্ছে। সো খ্রিস্টানদের মতে হজরত মুসা আলাইহিস সালাম এখানেই মৃত্যুবরণ করেন এবং এখানেই ওনাকে সমাহিত করা হয়, কিন্তু কোন প্লেসে বা কোন জায়গাটায় এটা নির্ধারণ করা নাই, তবে ওনাকে সম্মান জানানোর জন্য একটা মাজার এখানে আছে। এখানে একটা মিউজিয়াম আছে মাউন্ট নিবোর উপরে, এটা আপনাদেরকে যদি একটু ঘুরে দেখাই, দেখেন people John Paul on Mount Nebo, খ্রিস্টানদের ধর্মযাজক। এখানে অনেক হিস্টোরি লেখা আছে। এই যে Dead Sea, Mount Nebo, তারপরে জেরুজালেম কোথায়, এই যে জেরুজালেম। হ্যাঁ, আমরা দাঁড়ায় আছি এখন মাউন্ট নিবোর উপরে, আমাদের সামনে Dead Sea, এদিকে জেরুজালেম। এই হচ্ছে।